না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
Why are you crying?
দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
এই হাত কাটলো, এই হাত কাটলা করেছে আমার বড় কাকার বড় ছেলে, মেজো ছোট ছেলে, বৌমা আর চারটি হায়াল দিয়ে এসে গো মা গো।
দিয়ে মেরেছে আমার মা গো,
আর কারোর সঙ্গে লড়াই।
তোর নাম কি? কথা বল না, জোরে বল।
সিদ্দিক। সিদ্দিক।
বাপের নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
কুপতলা না তুপতলা?
এই একই।
থানা কি?
থানা মিঠেপুকুর।
মিঠাপুকুর থানার কুপতলা,
গাইবান্ধা। না, গাইবান্ধা।
গাইবান্ধা। এ টাকা নিয়ে দৌড় মারছিলি কে?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তাই তো নিয়েছিল এইভাবে টাকাটা,
হ্যাঁ, আমি বলছি আপা তোমার মামা 500 দিয়ে চাচে দেও, হাতাতে দিয়েছে, আমি হাতের থেকে কারিয়ে নেইনি।
না না, ভদ্রভাবে দিয়েছে তো, লোক ভালো তো, লোক ভালো যে।
হ্যাঁ, ভালো হাতের দিয়েছে।
তারপর নিয়ে দৌড় দিছ, তারপর ধরছে কয়জনে?
হ্যাঁ, আমি দোন মারছি, 4-5 জন দিচ্ছে।
দৌড়েছে কুতি কুতি দৌড়েছে?
ও দেখ একটা বাড়ি দিয়েছি। হ্যাঁ, বাড়ির চৌকি তলত বসে আছে, একজন ধরছে, এ ভাই ধরছে।
চৌকির তলে ঠান্ডা আছিস আর একজন করার যায় ও ঘর ডাকাতি করার জন্য।
হ্যাঁ, না না না, এবি গেছি, ভয় করে গেছি।
এ কথা কর না রে, যে ঘরে চৌকির তলে ঠান্ডা ছিল সে ঘর কি বাই করছিস?
না, কিছু না।